চট্টগ্রামে জেলা প্রশাসকের হুঁশিয়ারি এবং সতর্ক বার্তার পরও পাল্টায়নি খোলা সয়াবিন তেলের বাজার। বেঁধে দেয়া দামে বিক্রি হচ্ছে না তেল। ডিলাররা সরবরাহ কমিয়ে দিয়েছেন বলে দাবি খুচরা বিক্রেতাদের, যাতে ক্ষুব্ধ ক্রেতারা।
চলে আসুন পূর্বাচল ভ্যালিতে। ইতিমধ্যেই Naval Officers Housing Society N O H S plot কিনেছে পূর্বাচল ভ্যালিতে। Purbachal Valley, a concern of City Made Group.
চট্টগ্রামে তেলের সাপ্লাই যদি অ্যাভেলেবেল না হয় তাহলে আমরা গুদাম পর্যায়ে মোবাইল কোর্ট করব, সারাশি অভিযান চলবে। ক্লিয়ার? আমরা আর কোনো খুচরা বাজার অভিযান করবো না, আমরা গুদামে অভিযান করব। দেখি আপনারা কার শক্তি বেশি, রাষ্ট্রের শক্তি বেশি নাকি ব্যবসায়ীদের শক্তি বেশি, আমরা দেখতে চাই।
মঙ্গলবার সয়াবিন তেল ব্যবসায়ীদের উদ্দেশ্যে এই হুঁশিয়ারি দিয়েছিলেন চট্টগ্রাম জেলা প্রশাসক। ওই বৈঠকে প্রতি লিটার খোলা সয়াবিন তেলের দাম একশো ষাট টাকা বেঁধে দেয়া হয়। তবে খুচরা বাজারে গিয়ে দেখা যায় নির্দেশনা উপেক্ষিত। প্রতি লিটার খোলা তেল বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা দরে। এ নিয়ে ক্রেতাদের মধ্যেও অসন্তোষ।
অবশ্যই মেজাজ খারাপ হয়, এটা একটা নির্দিষ্ট পর্যায়ে আসা উচিত।
তেলের আসলে মার্কেটটা তো শর্ট করে রাখছে কিছু সিন্ডিকেট, এটা আমরা সবাই জানি।
গায়ে রেট লেখা আছে একশো পঁচাত্তর টাকা, একশো সাতাত্তর টাকা, পুরো চাই দুশো টাকা, একশো নব্বই টাকা।
খুচরা বিক্রেতাদের দাবি, প্রশাসন দাম বেঁধে দেওয়ার পর ডিলাররা সরবরাহ কমিয়ে দিয়েছে।
স্যারে বসিয়ে আপনার যদি ওইটা যদি কাগজ সিগনেচার করে একশো ষাট টাকা রেট বিক্রি করতে হবে, কিন্তু মার্কেট তো ওটা তো চলতে হবে, মার্কেটে তো মালটা সরবরাহ করতে হবে না।
তো সরকার নির্ধারণ করছে যে আপনার একশো ষাট টাকা লিটার, তো পঁচাত্তর টাকা কিনে কি আমি ষাট টাকা বিক্রি করতে পারবো? আপনি নিজে বলেন তো।
বোতলজাত সয়াবিন তেলের বাজারেও একই চিত্র, বেশিরভাগ দোকান থেকেই উধাও। রমজান মাসের চাহিদা মতো তেল না পেয়ে বিপাকে ক্রেতা বিক্রেতারা।
আমাদের কাছে অনেক কাস্টমার আসে, ভোক্তারা এসে বলে যে আমাকে দশ পিস দেন, বারো পিস দেন, তো আমরা এটা দিতে পারতেছি না।
এখন দোকানে যাচ্ছি, তেল তেল আছে না, তেল নাই, তাহলে এখন কি করা যাবে? আমাদের তো কোনো বাধ্য মানে ই নাই যে আমরা অন্য জায়গা থেকে নিয়ে আসতে পারবো।
ওরা যদি না দেয় তাহলে এটা আমাদেরকে মেনে নিতে হবে, এত টাকা দিয়ে নিতে হবে।
তেলের দর বেঁধে দেয়া এবং ব্যবসায়ীদেরকে সতর্ক করার পরদিন সিটি মেয়র বুধবার কাজীর দেউড়ি বাজারে গিয়ে তদারকি করলেও গুদামে অভিযান চালানো হয়নি এখনও। Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.